ডিয়ার স্টুডেন্ট, আজ আবার নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোল খাতা দেখা চলছে। ভূগোল স্যাররা কেমন খাতায় নম্বর দিচ্ছে, স্যারের কাছে হায়েস্ট কত হলো এবং গড় নম্বর কেমন পাচ্ছে পরীক্ষার্থীরা, আজকের ভিডিও সেটা তোমাদের সামনে শেয়ার করছি। খাতা দেখা কিন্তু চলছে, খাতা দেখা কিন্তু শেষ হয়নি, যতটা খাতা দেখা হয়েছে তার মধ্যে থেকে বেশ করে তোমাদের সামনে শেয়ার করছি ইনফরমেশনগুলো, ঠিক আছে? তো দেখো, আমাদের চ্যানেলে প্রতিদিন তোমরা সমস্ত রকম প্রতিটা সাবজেক্টের আপডেট পেয়ে যাবে এবং পাবে। তার জন্য বলি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি নোটিফিকেশন পাওয়ার জন্য ক্লিক করে রাখবে, তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড করলে তোমরা অটোমেটিক্যাল দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো, আমি বলবো যে তোমরা কমেন্ট করো তোমাদের এই ভূগোল পরীক্ষা কেমন হয়েছে, কত পেতে পারো, কেমনভাবে লিখেছো, এগুলো তো কমেন্ট করো, শেয়ার করো আমার সঙ্গে, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো স্যারদের সাথে আলোচনা করে, ঠিক আছে? তো চলো আজকের মেন ভিডিওতে আমরা চলে যাই। ভূগোল পরীক্ষার খাতায় স্যাররা কেমন নাম্বার দিচ্ছে, কত হাইয়েস্ট হচ্ছে এবং গড় নম্বর কম, গড় নম্বর কেমন পাচ্ছে সেটা আমরা জেনে নেব। তো স্যার যেটা জানিয়েছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি। দেখো, ভূগোল খাতা স্যাররা দেখছেন এবং সেখানে ওই ভূগোল স্যারের কাছে গড় নম্বর হিসাবে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম নম্বর অনেকে পাচ্ছে, ঠিক আছে? এবং নম্বর কিন্তু যতটা পাওয়ার যোগ্য তাকে নম্বর সেরকম দিচ্ছেন, মানে কোনো পরীক্ষার্থী যতটা লিখতে পেরেছে, কোনো প্রশ্নের ধরো হাফ লিখেছে সেরকম হাফ নম্বর তাকে দিচ্ছে। ধরো কোনো প্রশ্নের মান পাঁচ আছে, সে পাঁচের জায়গায় যদি হাফ কেউ লিখে তাহলে অর্ধেক নম্বর তাকে দিচ্ছে, আড়াই দিচ্ছে, এরকমভাবে মার্ক দিচ্ছে। যদি সঠিক হয় তাহলে সম্পূর্ণ বা পুরো নম্বরটা তাকে দিচ্ছে, ঠিক আছে? খাতা এভাবে দেখছেন। আর ওই স্যারের কাছে হায়েস্ট এই পর্যন্ত যেটা আপডেট উঠে এসেছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি। হায়েস্ট হয়েছে তিরাশি, অর্থাৎ প্রজেক্ট দিয়ে তিরানব্বই হয়ে যাবে ওর, ঠিক আছে, যে পেয়েছে তিরাশি। তো তোমরাও এরকম নম্বর পেতে পারো তিরাশি, আশি। কিন্তু দেখো স্যারের কাছে তো অল্প পরিমাণ খাতা এবং আলাদা যে খাতাগুলো আছে, আরও তো ভূগোল খাতাগুলো আছে অন্যান্য স্যারের কাছে আছে, অন্য স্যাররা হয়তো ভালো নম্বর দিচ্ছে এবং ভালোভাবে দিচ্ছে, ঠিক আছে? তো তোমাদের সামনে এটাই শেয়ার করলাম যে ভূগোল খাতা নম্বর কেমন দিচ্ছে এবং নম্বর কেমন পাচ্ছে। আর আরেকটা জানালে যে স্যার নাম্বার দিচ্ছে, কোনো নাম্বার কাটছেন না, যতটা নম্বর তুমি পাওয়ার যোগ্য ততটা কিন্তু পাবেই, এটা তিনি শেয়ার করলেন। আর দেখো এবছর কিন্তু আমি আগে বলেছি, এবছর কিন্তু খাতায় নাম্বার ভালোই পাচ্ছে, কারণ এমসিকিউ বা এসে টাইপ কোশ্চেন ভালোভাবে করার জন্যে মানে পরীক্ষার্থীরা ভালো নম্বর পাচ্ছে, ঠিক আছে? তো দেখো আমাদের চ্যানেলে প্রতিদিন তোমরা সমস্ত রকম আপডেট পেয়ে যাবে। অথেন্টিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের বন্ধু বান্ধব যখন আছে অন্য জায়গায় তাদেরকে শেয়ার করে দাও, তাহলে ওরাও দেখবে যে ভূগোল খাতায় কেমন নম্বর হচ্ছে, ভূগোল খাতা কেমন দেখা হচ্ছে, এবং আমাদের আরও আপডেট পেয়ে যাবো ওরা, ঠিক আছে? এই ছিল আজকের নতুন আপডেট।
Thank you for watching the video.